অতীতের কোন সরকার বিরোধী আন্দোলনে ধর্মনিরপেক্ষতার কথা নাই। স্বাধীন হলো, মানুষ আজান দিয়ে, তাকবীর দিয়ে, নামাজ পড়ে, দোয়া করে স্বাধীনতা আন্দোলন করেছে। এই আন্দোলনকে হাইজাক করে ভারত থেকে ধর্মনিরপেক্ষতা আমদানি করে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। চাপানোর পরের ইতিহাস আমরা জানি। ঢাকা ভার্সিটির থেকে রব্বি জিদনি ইলমা এটাকে তাড়িয়ে দেওয়া হলো। নজরুল ইসলাম কলেজ থেকে কলেজ এই শব্দটাকে ঝেঁটিয়ে বিদায় করা হলো। এবং দেখেছি ওই দলের নেতারা বুক ফুলিয়ে ঘোষণা করেছে, আবার যদি ক্ষমতায় যেতে পারি তাহলে সংবিধান থেকে ইসলামের নামকে ঝেঁটিয়ে বিদায় করা হবে। এবং আপনারা স্পষ্টভাবে লক্ষ্য করেছেন, এই 2009 সালে যখন ক্ষমতায় এসেছে তখন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে শুধু একটা শব্দ ছিল, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস। এই আস্থা বিশ্বাস এটাকেও তারা বরদাস্ত করতে পারে নাই। এর ফলাফল কি হয়েছে? যেই দেশের রাষ্ট্র পরিচালনায় আল্লাহর প্রতি আস্থা থাকে না, যেই দেশের রাষ্ট্র পরিচালনায় ইসলামের প্রতি আস্থা থাকে না, যেই দেশের রাষ্ট্র পরিচালনায় ধর্মনিরপেক্ষতা মূলনীতি হয়, সেই দেশ, সেই রাষ্ট্রের যারা রাষ্ট্রনায়ক, মন্ত্রী পরিষদ, তারা কেমন হয় আপনারা দেখতে পেয়েছেন। এমন দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়েছে, শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালাতে হয়েছে। অতএব সংবিধান সংস্কার কমিশন হয়েছে, এই কথা বলেই শেষ করে দিতে চাই। ভাইরা আমার, আমরা যে সিরাত সম্মেলন করেছি, আমরা কি চাই না বাংলাদেশের প্রতিটি মুসলমানের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় সকল কাজ নবীর সিরাত অনুযায়ী পরিচালিত হোক? এটা আমরা কারা কারা চাই দুই হাত তুলে দেখাই। যদি এটা প্রতিষ্ঠিত করতে হয়, দাবি তুলতে হবে সংবিধান সংস্কার কমিশন সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাকে ঝেঁটিয়ে বিদায় করে সেখানে ইসলামকে প্রতিস্থাপন করতে হবে। এবং সংবিধান সংস্কার এই কমিশনে আলেম প্রতিনিধি অবশ্যই রাখতে হবে। বাংলাদেশে আর সেকুলার শাসন চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
যার সম্বন্ধে হাসান ইবনে সাবিত বলেছিলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। আপনার চেয়ে এত সুন্দর আমার এই দু চোখ কখনো দেখেনি, আপনার চেয়ে এত সুন্দর কোন সন্তান পৃথিবীর কোন মা জন্ম দেয়নি। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, আপনি সৃষ্ট হয়েছেন সর্বপ্রকার দোষ ত্রুটির থেকে মুক্ত হয়ে। কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ, মনে হয় আপনি যেমন চেয়েছেন আল্লাহ পাক আপনাকে ঠিক তেমনি সৃষ্টি করেছেন। যার সৌন্দর্যের সামনে চাঁদ হার মানে, পৃথিবীর সকল সৌন্দর্য হার মানে, সেই নবী যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কারো প্রভুত্ব চলবে না, এই পৃথিবীতে আনুগত্য হবে একমাত্র আল্লাহ, কোনো প্রভুত্ব চলবে না, কারো প্রভুত্ব এই পৃথিবীর মানুষ মানবে না। এই পৃথিবীর যিনি স্রষ্টা, যিনি আমাদের স্রষ্টা, যিনি গোটা বিশ্ব সৃষ্টির একমাত্র স্রষ্টা, যিনি এই চাঁদ সৃষ্টি করেছেন, যিনি এই সূর্য সৃষ্টি করেছেন, সপ্ত আকাশ সৃষ্টি করেছেন, সপ্ত জমিন সৃষ্টি করেছেন, সাগর মহাসাগর সৃষ্টি করেছেন, চর্ব চস্য লেহ্য পেয় রকমারি খাদ্যদ্রব্য সব কিছু যেই মহান স্রষ্টার সৃষ্টি, আনুগত্য হবে একমাত্র তার, সিজদা হবে একমাত্র তার। কোন নকল খোদার সামনে মানুষের এই ললাট আর কখনো নত হতে পারবে না। এই ঘোষণা যখন তিনি দিয়েছেন, বিগত 40 বছর পর্যন্ত যারা নবীর একান্ত আপন ছিল, প্রশংসায় পঞ্চমুখ ছিল, তারাই নবীকে গালি দেয়া শুরু করল, নবীর শত্রু হয়ে গেল। এটা সিরাত মাহফিল। নবী তার জীবনের বিনিময়ে দীর্ঘ 23 বছরের ব্যবধানে এই কোরআনকে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন, আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠিত করেছেন এবং এই শিক্ষা তিনি পৃথিবীর মানুষের সামনে স্পষ্ট করে গেছেন। আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সর্বত্র চলবে শুধু একমাত্র আল্লাহর আনুগত্য। ভাইরা আমার, আপনারা জানেন, সময় যেহেতু কম, বিস্তারিত বলার সুযোগ নেই, শুধু এতটুকু বলবো, নবী যেই যুগে এসেছিলেন সেই যুগের সুপার পাওয়ার ছিল দুটো, একটা হচ্ছে পারস্য সাম্রাজ্য, আরেকটা হচ্ছে রোমান সাম্রাজ্য। তাদেরকে মোকাবেলা করে পরাভূত করা, এটা তখনকার যুগের মানুষের কাছে আকাশ কুসুম কল্পনা ছিল। নবী যখন বলতেন সেদিন বেশি দূরে নয় যেদিন আমার সাহাবাদের হাতে পারস্য তছনছ হবে এবং রোমান সাম্রাজ্য তছনছ হবে, সেখান পর্যন্ত আমার সাহাবায়ে কেরাম পৌঁছে যাবে, গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। তখন ওরা গোপনে হেসেছিল এবং ঠাট্টা বিদ্রুপ করেছিল। ইতিহাস সাক্ষী, আপনারা জানেন, বিস্তারিত বলার সময় নেই। পশ্চিমে ওই আটলান্টিকের পার, আটলান্টিকের তীর, আর পূর্বে চীনের প্রাচীর, এই বিশাল ভূখণ্ডে মাত্র 30 বছরের ব্যবধানে, নবীর ইন্তেকালের 30 বছরের ভেতরে গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হয়েছিল। এবং আপনারা জানেন, এই গোটা পৃথিবী তাদের রাজনৈতিক জীবন, তাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন সব কিছু পরিচালনা করেছে কোরআনের ভিত্তিতে এবং নবীর সিরাত, সুন্নাত এবং আদর্শের ভিত্তিতে। দীর্ঘ 1200 বছর পর্যন্ত এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত ছিল। এরপর আসুন, একটা কথা বলার জন্যই আমি বসেছি, ও কথাটা বলেই আমি শেষ করে দেব। 1757 এই পর্যন্ত গোটা ভারত উপমহাদেশ ইসলামের ভিত্তিতে পরিচালিত হয়েছে, বলুন ঠিক কিনা? এবং আপনারা জানেন, এই যে দীর্ঘ প্রায় 800 বছর ভারত শাসন করল মুসলমানরা, একজন হিন্দু মুসলমানদের দ্বারা কখনোই জুলুমের শিকার হয়নি, একজনও নয়। আমাদের এই ইসলামী শাসন আমাদের হাতছাড়া হয়েছে কবে?
যেদিন মুসলমানদের কিছু স্বার্থান্বেষী মহল ইংরেজদের সাথে যোগাযোগ করে ক্ষমতার লোভে আমাদের এই ভারতে যখন মীরজাফরের আবির্ভাব হয়েছে, আবার ওই আরব দেশেও কিছু মীরজাফরের আবির্ভাব হয়েছিল। তারা অটোমান সাম্রাজ্যের সাথে গাদ্দারি করেছে, আর আমাদের এই দেশে ইংরেজদের সাথে আতাত করে মীর জাফরেরা গাদ্দারি করেছে। 1757 সালে আমাদের ভাগ্যাকাশে এক বিষাদের সূচনা হয়েছে। তখন থেকে নিয়ে হিসাব করে দেখুন, আজকে পর্যন্ত 267 বছর হয়। কত বছর হয়? 267 বছর। এই 267 বছর রাষ্ট্র ক্ষমতায় ইসলাম নেই। এই জায়গা দখল করেছে কে? নতুন একটা ধর্ম। এই নতুন ধর্মের পরিচয়টা ভালো করে আমাদেরকে এখন অনুধাবন করতে হবে। এর আগে একটু বলে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলিল প্রমাণের মাধ্যমে প্রমাণ করেছেন, ইতিপূর্বে যত ধর্ম পৃথিবীতে ছিল ইসলামের মোকাবেলা করার মতো কোনো কিছুই তাদের কাছে নাই, তারা পরাজিত হয়েছে। এই জন্য খ্রিস্টান ধর্ম দিয়ে ইসলামকে মোকাবেলা করা যাবে না, এরা খ্রিস্টান বিশ্ব জানে। ইহুদি ধর্ম দিয়ে ইসলামকে মোকাবেলা করা যাবে না, ওটা ওরা জানে। অন্য যে কোনো ধর্ম দিয়ে ইসলামকে মোকাবেলা করা যাবে না, এটা ওরা জানে। তাহলে কি দরকার? একটা নতুন ধর্ম দরকার, যেই ধর্ম দিয়ে তারা ইসলামকে মোকাবেলা করতে চায়। ভালো করে মনে রাখতে হবে, এই ধর্মের নাম হলো ধর্মনিরপেক্ষতাবাদ। এই ধর্মের নাম কি? ধর্মনিরপেক্ষতাবাদ, যেটাকে সেকুলারিজম বলা হয়েছে। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা, ইংরেজ যে বিশ্বকোষ, ইংলিশ বিশ্বকোষ, ওটা আপনারা দেখবেন। আমাদের বাংলা একাডেমি থেকে যেই সমস্ত অভিধান রচিত হয়েছে সেখানেও দেখবেন ধর্মনিরপেক্ষতা এটা একটা তথাকথিত অনুবাদ, এটা আসল অনুবাদ নয়। এর আসল অনুবাদ হলো এন্টি ইসলাম এবং আর এক অনুবাদ হলো নাস্তিকতা। এবং এজন্যই আমরা দেখতে পাই যেখানেই সেকুলারিজম কায়েম হয়েছে সেখানেই ইসলামের সাথে চরম দুর্ব্যবহার করা হয়েছে।
কামাল আতাতুর্ক তুরস্কে এই সেকুলারিজম কায়েম করেছিল। আমরা দেখেছি এটা কায়েম করার পর সেখানকার সকল মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি সেখানে এটা কায়েম করার পর আজান এর অপরাধে সেখানকার একজন প্রধানমন্ত্রীকে ফাঁসি কাষ্ঠে ঝোলানো হয়েছে। সেখানে বুরকা নিষিদ্ধ করা হয়েছে, কোরআনের আরবি হরফ এটাকেও নিষিদ্ধ করা হয়েছে, আজানের আরবি উচ্চারণ এটাকেও নিষিদ্ধ করা হয়েছে। একটা মাদ্রাসা রাখা হয় নাই, সেখানে যারা কোরআন শিখতে চেয়েছে তারা মাটির নিচে গর্ত করে সেখানে কোরআন শিখেছে। এটা গেল তুরস্কের কথা, লম্বা কথা বলার সময় নেই। এবার আসুন আমাদের বাংলাদেশ। আমরা যখন স্বাধীন হয়েছিলাম, স্বাধীনতার 2 বছর পর 72-এ যখন সংবিধান রচনা হয়, তখন এই দেশের মানুষ জানতে পারে যে ধর্মনিরপেক্ষতার জন্য আমাদের 71-এর স্বাধীনতা আন্দোলন হয়েছে। আমি স্পষ্ট রূপে বলতে চাই, 6 দফার মধ্যে ধর্মনিরপেক্ষতার কথা নাই। 69-এর গণ অভ্যুত্থানের কোন ইশতেহারে ধর্মনিরপেক্ষতার কথা নাই। এরপর অতীতের কোন সরকার বিরোধী আন্দোলনে ধর্মনিরপেক্ষতার কথা নাই। স্বাধীন হলো, মানুষ আজান দিয়ে, তাকবীর দিয়ে, নামাজ পড়ে, দোয়া করে স্বাধীনতা আন্দোলন করেছে। এই আন্দোলনকে হাইজাক করে ভারত থেকে ধর্মনিরপেক্ষতা আমদানি করে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। চাপানোর পরের ইতিহাস আমরা জানি। ঢাকা ভার্সিটির থেকে রব্বি জিদনি ইলমা এটাকে তাড়িয়ে দেওয়া হলো। নজরুল ইসলাম কলেজ থেকে কলেজ এই শব্দটাকে ঝেঁটিয়ে বিদায় করা হলো। এবং দেখেছি ওই দলের নেতারা বুক ফুলিয়ে ঘোষণা করেছে, আবার যদি ক্ষমতায় যেতে পারি তাহলে সংবিধান থেকে ইসলামের নামকে ঝেঁটিয়ে বিদায় করা হবে। এবং আপনারা স্পষ্টভাবে লক্ষ্য করেছেন, এই 2009 সালে যখন ক্ষমতায় এসেছে তখন পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে শুধু একটা শব্দ ছিল, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস। এই আস্থা বিশ্বাস এটাকেও তারা বরদাস্ত করতে পারে নাই। এর ফলাফল কি হয়েছে? যেই দেশের রাষ্ট্র পরিচালনায় আল্লাহর প্রতি আস্থা থাকে না, যেই দেশের রাষ্ট্র পরিচালনায় ইসলামের প্রতি আস্থা থাকে না, যেই দেশের রাষ্ট্র পরিচালনায় ধর্মনিরপেক্ষতা মূলনীতি হয়, সেই দেশ, সেই রাষ্ট্রের যারা রাষ্ট্রনায়ক, মন্ত্রী পরিষদ, তারা কেমন হয় আপনারা দেখতে পেয়েছেন।
এমন দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়েছে, শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালাতে হয়েছে। অতএব সংবিধান সংস্কার কমিশন হয়েছে, এই কথা বলেই শেষ করে দিতে চাই। ভাইরা আমার, আমরা যে সিরাত সম্মেলন করেছি, আমরা কি চাই না বাংলাদেশের প্রতিটি মুসলমানের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় সকল কাজ নবীর সিরাত অনুযায়ী পরিচালিত হোক? এটা আমরা কারা কারা চাই দুই হাত তুলে দেখাই। যদি এটা প্রতিষ্ঠিত করতে হয়, দাবি তুলতে হবে সংবিধান সংস্কার কমিশন সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাকে ঝেঁটিয়ে বিদায় করে সেখানে ইসলামকে প্রতিস্থাপন করতে হবে। এবং সংবিধান সংস্কার এই কমিশনে আলেম প্রতিনিধি অবশ্যই রাখতে হবে। বাংলাদেশে আর সেকুলার শাসন চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।